আজকের রেসিপি হলো চিড়ের পোলাও। বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্য কিন্তু আমরা অনেক কিছুই বানিয়ে দেওয়ার চেষ্টা করি, আর সেই অনেক কিছুর মধ্যে চিড়ের পোলাওটাও কিন্তু একটা। খুব কম উপকরণের সাহায্যে কিভাবে খুবই টেস্টি একটা চিড়ের পোলাও বানানো যায় সেটাই কিন্তু আজকে তোমাদের দেখাবো। চলো তাহলে কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। চিড়ের পোলাও বানানোর জন্য আমাদের প্রয়োজনীয় উপকরণগুলো দেখে নিচ্ছি। প্রথমেই লাগছে 200 গ্রাম চিড়ে, আর নিয়েছি বেশ খানিকটা কুচনো গাজর, কুচনো আলু, সামান্য ধনেপাতা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা। সবার প্রথমে চিড়েটাকে খুব ভালো মতন ধুয়ে নিতে হবে। অন্তত 4 থেকে 5 বার চিড়েটা জল পাল্টে পাল্টে হালকা হাতে ধুয়ে নিতে হবে। চিড়েতে অনেক সময় দেখবে ধানের ওপরের খোসাটা থাকে, তো সেটা জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই কিন্তু চলে যায়। চিড়েটা ধুতে ধুতে দেখবে চিড়ের জলটা এরকম স্বচ্ছ হয়ে আসছে, তখন বুঝতে হবে চিড়েটা ভালো মতন ধোয়া হয়ে গেছে। এবারে চিড়ে থেকে জলটা সম্পূর্ণটা খুব ভালো মতন ছেঁকে নিতে হবে, আর যে এক্সট্রা জলটুকু থেকেও যাবে সেটা কিন্তু চিড়ে অ্যাবজর্ব করে নেবে। এবারে ওভেনে একটা কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল, আর তেলের মধ্যে দুটো তেজপাতা আর দুটো ছোট এলাচ ফাটিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ছোট এলাচ আর তেজপাতার ফ্লেভার ছেড়ে দিলে এই পর্যায়ে কিন্তু পেঁয়াজ কুচোনোটা অ্যাড করে দিতে হবে। পেঁয়াজটাকে 1.5 থেকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে কুচিয়ে রাখা আলুটা আর কুচিয়ে রাখা গাজরটা অ্যাড করলাম, আর কাঁচা লঙ্কাটাও কিন্তু এই পর্যায়ে দিয়ে দেব। আর এই সমস্ত সবজিগুলো একবার ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। হলুদ গুঁড়োটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট একটু কালার আনার জন্য দিলেই হবে। আর সমস্ত সবজিগুলো হলুদ নুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আর এভাবে ঢাকা দিয়ে কুক করলে দেখবে সবজিগুলো ভালোভাবে ফ্রাইও হবে আর খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করলে চলবে না, মিডিয়ামে রাখতে হবে, তাহলে সেদ্ধ হওয়ার সাথে সাথে সবজিগুলো ফ্রাইও হয়ে যাবে। 4-5 মিনিট মতো ঢাকা দিয়ে কুক করার পর দেখো কি সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সমস্ত সবজি কিন্তু খুব ভালো মতন কুক হয়ে গেছে। এবার এই পর্যায়ে সামান্য মিষ্টি অ্যাড করব, মানে চিনি অ্যাড করব। চিড়ের পোলাওটা কিন্তু আমি খুব বেশি মিষ্টি করিনি, তাই চিনির পরিমাণটা খুব সামান্যই দিলাম। তবে তোমরা যদি মিষ্টি মিষ্টি চিড়ের পোলাও খেতে পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। এবারে চিনিটা না যতক্ষণ গলছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
আর এদিকে দেখো, সমস্ত জলটা শুষে নিয়ে চিড়েটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। চিনিটা গলে গেলেই কিন্তু এবার চিড়েটা অ্যাড করে দেব। পোলাওটা বানানোর জন্য কিন্তু আমি লাল চিড়ে ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে সাদা চিড়ে দিয়েও করতে পারো। আর সবজির সাথে চিড়েটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। 3 থেকে 4 মিনিট মতন খুব ভালোভাবে নাড়াচাড়া করব, যাতে চিড়েটাও খুব ভালো মতন ফ্রাই হয়ে যায়। এবারে ধনে পাতা কুচিটাও ছড়িয়ে দিচ্ছি আর এটাকেও মিশিয়ে নিচ্ছি। সবশেষে ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু চিড়ের পোলাও একদম পারফেক্টলি রেডি। লাস্টে ঘিটা অ্যাড করার জন্য কিন্তু এটার স্বাদ অনেকটা বেড়ে যায়। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে চিনেবাদাম ভাজাও অ্যাড করতে পারো বা ওপর থেকে ছড়িয়েও গার্নিশ করতে পারো, তবে আমি সেটা স্কিপ করেছি। তাহলে দেখতেই পেলে খুবই কম উপকরণে কত সুন্দর চিড়ের পোলাও রেডি হয়ে গেল। এইভাবে চিড়ের পোলাও বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা স্কুলে প্রতিদিন এই টিফিনটাই নিয়ে যেতে চাইবে। তাহলে আমার মতো করে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। আমি কিন্তু খুবই কম উপকরণেই টিফিনটা বানিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজ আসি, টাটা।